ক্যারে দুই খাসি, তোরকে কি হয়েছে? তোরা চুপ করে আছু কা? তোরকে কি সকালবেলায় উঠে খাবার দাবার দেয় নাকি? এত ল্যাজ লড়াস না, বুঝতে পারছিস? আবার লড়াস কিসের? লড়াস না, লড়াস না। মিচ্ছেনা পরে তোর গৃহস্থ আছে, তোর খাবার দিবা, বুঝতে পারছু? আর ল্যাজ লড়ে লাভ নাই, এখনই আছে লে। মিচ্ছেনা ধৈর্য ধর, বুঝতে পারছু দুই খাসি? তো আবারও আমি মিচ্ছেনার সামনে যায় দেখি আরো দুইটা খাসি, মানে এলা ছোট, ওর থেকে ছোট, বুঝতে পারছেন? মানে এরা তো ছোট, এখানে তাড়াতাড়ি খাবার দেওয়া লাগে সকালবেলা। তো গৃহস্থের বলে সকালবেলা উঠলে দুনিয়ার কাজ, মানে এতই কাজ, কাজের বলে কোনো শেষ নাই, মানে এরা মরে যাক না খায়। আর এরকম পাইলে যে বিক্রি করে টাকা টাকা পাবে নি, সেটা আর খেয়াল নাই গৃহস্থ, বুঝতে পারছি? গৃহস্থ মার লাগছে টাকা মাল সান্দে। আই দে, হামাক এটা নি খালি দুনিয়ার খ্যারের পালা, বুঝে পারছি? মানে যেদিকে তাকাবি সেদিকে খালি খ্যারের খালি পালার পালা, পালার পালা। দেখছেন দেখো, অন্ত নাই, খালি খ্যার খ্যার। কিন্তু এই সেনকা বলে শুক্রবারে বলে চোর বলে রাতে 3টা দিকে, বুঝতে পারছি? আমার এক চাচার বাড়ির থেকে তিনটা গরু চুরি করে যায়। চোর তাহলে কেমন তাহলে বেয়াদব, তাহলে বেয়াদব, বেয়াদব কমু না হলো ইয়া ভদ্র কমু কও না গাধা কমু। চোর তাই গরু তাই লিয়ে যায়, করছে কি যে লিয়ে পারেনি, পারেনি, শেষ পর্যন্ত যায় আমার ফুবার ভিটা আছে ভুট্টার, বুঝতে পারছি নাই? দেখো, ওই দে দেখা পাচ্ছেন, ওটি তাই লিয়ে থেদিছে, বুঝতে পারছেন? তাহলে ক্যাঙ্কা ধরনের চোর তাহলে ওটা। চোরক মনে আছে পালে মনে হয় চুরি করে আমি ভালো করে শিখাই, কারণ এর আগে আমি ডাব চুরি করেছিনু, শসা চুরি করেছিনু, আমার মনে আছে ভালো করে, বুঝতে পারছেন? দেখো, আমার পিছনে এক চাচা আছে, দেখা পাচ্ছেন, মানে মানুষের খাওয়া দাওয়া কাম নাই, আর নাই, কিছু নাই, সকালবেলায় উঠে এই ঘাস লিয়ে যাবে, তারপরে হচ্ছে গরুর খাবার লিয়ে যাবে, এটাই কাম, বুঝতে পারছি নাই? দেখো, বাপরে হাসি, ওরে বাপরে, চাচা।
চাচা।
কি খবর রে বা? এলা কি লিছিন এগুলা?
এলা নাড়া, নাড়া।
নাড়া লিছিন? তাহলে যাই দায়িত্ব পুরবিন নাকি?
না, কচু।
ও আচ্ছা, কচুর দাও, ভালো করে তৈরি করো, বেচো, দাম পাবেন ভালোই লাভ। সারা বাগান মিলে বলে এটাই বলে বাড়ি আছে, তার মধ্যে বলে এটি বলে এরা কোন গুপ্তধন বলে থুইছে বলে, কোন রাজা না কোন রানীর বলে গুপ্তধন থুইছে, বুঝতে পারছি না? এটি দেখো, চলো তাহলে যাওয়া যাক, এর মধ্যে কি আছে, কোন গুপ্তধন এখন থেকে গেছে রাজা রানীর, বুঝতে পারছি? চলো যাই আমরা দেখি এখন আছে কি নাই। তো চলে আসি, এই দে, এই বাগানের মধ্যে যে গুপ্তধনের বাড়ি আছে, চলে আসি এখন আমি। দেখো এখন কোনটে কি আছে না আছে, খালি তো দেখোছি পাতার বস্তা, এখন কেজি এখন এটি থাকে, এটি বলে গুপ্তধন বলে আছে। বাপরে, দেখি তো। ও বাবা, ওটা আবার মানুষের কাল্লা থুইছে ওটি। বাপরে, যাওয়াই যাচ্ছে না তো সামনে। লে, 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 তোর জন্য হামি চললাম লে। ভয় দেখাস না, আমিও এক জিন, বুঝতে পারছু? জিন তো দূরে থাক, আমার কাছে কিছু পার না। কিন্তু আমি তো তুক দেখ পাই, তুক লিবে আসিনি, আমি লিবে আসি হলো গুপ্তধন, বুঝতে পারছু? কোনটা এখন? বাপরে, কোনটি গেল রে? খালি পাতার বস্তা, পাতার বস্তা, পাতার বস্তা, কোনটা গেল? না, কোনটা গেল কোন? বাপরে, দড়ি, দেখো, দড়ি কতগুলা, বাপরে, দড়ি দিলা মানুষক মেরে মেরে থুয়ে চলে গেছে। আর সেলা বা আমাকে মারবা চাচ্ছে বা ভয় দেখাচ্ছে। আরে শালা, এটা কি? আরে শালা, এটা কি দেখি? উঠে, উঠে, বাপরে, শক্তি লাগছে, বাপরে। আসো বন্ধুরা, হেল্প করো, আসো ভাইরা, হেল্প করো, এলাকার কেউ নাই নাকি? আসো। ওরে বাপরে, হ্যাঁ? হাই রে শালারা কি রে? এরা বলে গুপ্তধন, এত চেষ্টা করার পরে জুতা দিল হামাকে এটা, এই কুড়ি শালা, হাই রে, হাই রে, ছি, ছি, ছি রে। আমি জীবনে কোনদিন ভাবলা আমি এর মধ্যে আর নানি রে, নাউজুবিল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, জুতা বলে রে। কারে হামাক দেখতে কি মনে হয়, কারে জুতা, হ্যাঁ? হামাক দেখলে কি মনে হয় কি আমি জুতার মতো দেখতে? এই, আমার কি মান সম্মান নাই কে রে? তুক থাবড়ামু কে এক থাবড়া দম, বুঝতে পারছু? কান কোন তোর ফাটালাম, তুক আবার সেলাই করে, তুই পুরাতন জুতা রে, দুই নাম্বার তুই তো, সর, সর যা।